সালাম আলাইকুম চাচা, দাম কত?
ওয়ালাইকুম সালাম। 5 লাখ টাকা চাচ্ছি।
5 লক্ষ টাকা। কত মন ওয়েট আছে?
তা আমি বলতে পারবো না, তার মানে
18 মন হবে।
ওইরকম
তো দেখতে পাচ্ছেন গায়ে 18-20 মন ওজন আছে, 5 লক্ষ টাকা দাম চাচ্ছে। তো যারা এরকম ইন্ডিয়ান বলদ গরু যারা ক্রয় করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুর হাট থেকে ক্রয় করতে পারবেন। এক জোড়া বলদ গরু 5 লক্ষ টাকা দাম চাচ্ছে, 18 থেকে 20 মন ওয়েট আছে। দাম দর করার সুযোগ আছে নাকি? দাম দর করার কত হলে ছাড়ার ইচ্ছা আছে লাস্ট?
4.5 লাখ টাকা।
4.5 লক্ষ টাকা। চাচার নাম কি?
আমার নাম ফজল, 7 মাইল।
বাসা কোন জায়গা? 7 মাইল। তো চাচা একজন বড় ব্যবসায়ী, ওই এই চাচার কাছ থেকে 4.5 লক্ষ টাকা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে সেই ইন্ডিয়ান বলদ গরু। দেখতে পাচ্ছেন হাইট বডি মাশাল্লাহ অনেক সুন্দর দুইটা লাল কালারের বলদ গরু। যারা বলদ গরু সংগ্রহ করতে চাচ্ছেন 7 মাইল গরু হাট থেকে সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই। অনেক সুন্দর দুইটা বলদ গরু। তো 7 মাইল গরু হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। 4.5 লক্ষ টাকা হলে 18 থেকে 20 মন ওয়েট আছে দুইটা বলদ গরু। তো এই দুইটা গরু এই চাচা বাজারে এনেছে। চাচা একজন, আপনি ব্যবসা করেন না তো সরি, চাচার বাসার গরু। তো এই চাচার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন 7 মাইল গরু হাট থেকে 4.5 লক্ষ টাকা হলে দেখে শুনে যাচাই বাছাই করে 18 থেকে 20 মন ওয়েট আছে। তো গাইজ দেখতে পাচ্ছেন পানির দামে দুইটা হাল চাষের গরু 3,30,000 টাকা সেই 7 মাইল গরু হাট। তো 3,30,000 টাকা হলে দুইটা হাল চাষের গরু সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরু হাট থেকে। শুকনো হাড্ডি ষাঁড় চাষের গরু। তা এই গরু দুইটা আপনারা সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরু হাট থেকে। চাচা আপনার নাম কি চাচা?
সুলতান গাজী,
সুলতান গাজী। বাসা কোন জায়গা?
এই 7 মাইল বাগআঁচড়া।
তো দেখতে পাচ্ছেন চাচার বাসা হলো 7 মাইল বাগআঁচড়া, সুলতান গাজী। কত হলে লাস্ট ছাড়ার ইচ্ছা আছে?
3 লাখ 20।
3,20,000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে।
729
01729 550 951।
550 951।
তাই সুলতান গাজী চাচার মোবাইল নাম্বার, এই চাচার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। গরু দুইটা যদি বিক্রি না হয় তা তার সাথে মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ক্রয় করতে পারবেন। 3,20,000 টাকা হলে। মাংস কীরকম আছে আনুমানিক চাচা?
মাংস ওই 9 মন টন।
তো দেখতে পাচ্ছেন 9 থেকে 9.5 মণ মাংস আছে। তো এই দুইটা শুকনো হাড্ডি ষাঁড় হাল চাষের গরু দুইটা আপনারা সংগ্রহ করতে পারবেন 3,20,000 টাকা হলে সেই 7 মাইল গরু হাট থেকে। তো দেখতে পাচ্ছেন এই সাইডে দুইটা হাল চাষের ষাঁড় বলদ গরু বা হাল চাষের গরু, যে যে নামে চেনেন।
দাম কত ওই দুটার?
এই দুটো 3 লাখ 80 ভাই।
হ্যাঁ, 3,80,000। কত মন ওয়েট আছে?
দুটো করে 9 মণ 80 আছে,
9 মন। তো কত হলে লাস্ট ছাড়ার ইচ্ছা আছে?
340 হবে।
তো দেখতে পাচ্ছেন 3 লক্ষ টাকায় হাল চাষের গরু যে সমস্ত ভাইয়েরা সংগ্রহ করতে যাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন এই দুইটা হাল চাষের গরু। 9 থেকে 9.5 মন মাংস আছে। সেই 7 মাইল গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে এই হাল চাষের গরু দুইটা আপনারা সংগ্রহ করতে পারবেন। সুন্দর এবং সুস্থ সবল, মোটা তাজা করার জন্য আপনারা এই দুইটা গরু সংগ্রহ করতে পারবেন এবং 2 মাস 3 মাস 4 মাস রাখার পরে এতে কিছু আপনারা পয়সা বানাতে পারবেন বা হাড্ডি সার গরুগুলো মোটা তাজা করতে পারবেন। 7 মাইল গরুহাট থেকে 3 লক্ষ টাকা হলে সংগ্রহ করতে পারবেন। 9.5 মন ওয়েট আছে। আপনার নাম কি?
মনিরুজ্জামান।
মনিরুজ্জামান। মোবাইল নাম্বার মনে আছে?
আছে।
বলেন।
0933 18 28 31।
01933 28 18
0933 18 28 31।
18 28 31। তো এই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এইটার দাম কত?
এটার দাম 170।
কয় মন ওয়েট আছে?
5 মণ আছে।
তো দেখতে পাচ্ছেন 5 মন ওয়েট আছে। 1,70,000 টাকা দাম চাচ্ছে হাল চাষের এই গরুটা। কত হলে বেচার ইচ্ছা আছে?
150 হলে বিক্রি হবে।
হ্যাঁ, তো 1.5 লক্ষ টাকা হলে সংগ্রহ করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে।
150 হলে বিক্রি হবে।
যে সমস্ত ভাইয়েরা হাল চাষের গরু সংগ্রহ করতে চাচ্ছেন এই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারটা আরও একবার বলেন।
0933 18 28 31।
তো দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দুইবার বলেছে। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। হাল চাষের ব্যবসা করে, হাল চাষের গরুর ব্যবসা করে এবং বলদ গরুর ব্যবসা করে। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন 1.5 লক্ষ টাকা হলে। আর এই দুইটা গরু 3 লক্ষ টাকা হলে সংগ্রহ করতে পারবেন যে এই 7 মাইল গরুহাট থেকে।